ঘড়ির কাঁটায় তখন 4:45, ভোর 4:45। আমরা বাড়িকে টাটা জানিয়ে এবারের ট্যুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ওলা ধরবো দেখে। তো আমরা আমাদের ড্রেসটা এরমভাবেই সেট আপ করেছিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আমাদের আজকে ট্যুরে কিন্তু আমরা দুজন নই, আমাদের দুজনের সাথে আরও দুজন অ্যাড হবে। হওয়ার কথা ছিল তিন, বাট যাই হোক, সে স্টোরি না হয় পরে বলছি। আর এই যে আমাদের ওলা এসে গেছে, তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। Welcome back to our channel Surjoy ক্রিয়েশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা একটু গেস করো, আশা করি আগে ভিডিও দেখে বুঝে গেছো। আর এই হাওড়া ব্রিজে আসলে কিন্তু আমার মনটা আলাদাই আনন্দ ভরে ওঠে, কারণ এই হাওড়া ব্রিজ মানেই আমরা কোথাও একটা ঘুরতে যাব, আনন্দই আলাদা। তো অ্যাজ ইউজুয়াল আমরা পৌঁছে গেছি সকাল সকাল। তো আর যে দুজনের আমরা অপেক্ষা করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই আমার মুখটা এরকম একটু ছিল, আর ও খুঁজতে খুঁজতে আসছিল। তো আর যে দুজন আমাদের সাথে যাচ্ছে তারা হলো এই দুজন, একজন আমার ভাই, আরেকজন আমার দাদার শালা। তো ওরাও আমার ভাইয়ের মতনই। তো আরেকজন যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে আমার ভাই, মানে আমার জেঠুর ছেলে। বাট লাস্ট মিনিটে ও যে ক্যান্সেল করবে এটা আমরা আগে থেকে ভেবেছিলাম, কিন্তু হ্যাঁ, এবার যে সত্যিকারেরই ক্যান্সেল করে দেবে তা জানি না। তো যাই হোক, 12857 হাওড়া digha তাম্রলিপ্ত এক্সপ্রেস 6:45-এর ট্রেনে আমরা যাচ্ছিলাম। আর এইখানে আমি একটা ভিডিও দিয়েছিলাম, this is expectation and this is reality. তো যাই হোক, আমি যদি আগে ট্রেনে উঠে গিয়েছিলাম আর ওরা উঠছিল, আমি গিয়ে জায়গাটা আগে দেখে নিলাম। আর আমাদের এবারে জায়গাটা ভীষণ সুন্দর পড়েছিল, কিন্তু মুখোমুখি হলে একটু বেশি ভালো হতো, বাট খুবই ভালো ছিল, দেখতেই পাচ্ছ। আর আমরা ভাইয়ের জায়গাটাকে যে কিভাবে ইউটিলাইজ করেছি সেটা পুরো ভিডিওটাতে দেখতে পাবে। এখন বাজে 6:52, তোমরা দেখে নিলে। ট্রেন ফার্স্ট থেকেই লেট শুরু করেছে। এবং আর এই ট্রেনটা নিয়ে আমাদের যে কি চিন্তা ছিল, মানে আমরা আদৌ digha পৌঁছাতে পারবো কিনা এটাই আমরা জানতাম না, মানে এতটাই ট্রেনটার মানে বাজে রিভিউ বলতে পারো। তো যাই হোক, তোমরা বুঝে গেছো আমরা আজকে যাচ্ছি দীঘাতে।
আবার যাবি তো? সুফলের সিটটা দেখা, সুফলের সিটটা দেখা।
উঠে দেখা, উঠে না, ওরম ভাবে না, তুই উঠে দেখা।
বছর পর খাতা খুলছে।
আমি বছরে বছরে খুলি, ওদের সাথে খুলেছি হচ্ছে 2 বছর। আমি প্রত্যেক বছরই খুলি, না খুললে তুমি আর
জল লাগবে, জল, জল।
কি বলো?
আমার 2 বছর পর, 2 বছর পর আবার খাতা খুললাম। সব এই যে গ্রুপ, একজন মিসিং ওইখানে।
ওই যে মিসিং এর জায়গাটা ওইখানটায়।
ওই কোনো মিসিং এর জায়গা রাখা আছে।
এই ট্রেন নিয়ে যে কথাটা বলছিলাম যে এই ট্রেনের রিভিউ এতটাই বাজে যে আমরা প্রতিদিন আপডেট দেখতাম যে ট্রেনটা আদৌ পৌঁছাচ্ছে কিনা বা আজকে লেট করছে কতটা। তো যাই হোক, ট্রেনে আমরা তো বেশ গল্প করেছি, আর শুরুটা ছিল আমাদের এই চা দিয়ে। চাটা খেয়ে আমরা ওই 8:30 না 8টা নাগাদ আমরা আমাদের ব্রেকফাস্টটা খুলি। ব্রেকফাস্টে সবার ভাগাভাগির দায়িত্ব ছিল এবং ভীষণ একটা হেভি ব্রেকফাস্ট খেয়েছি আমরা। আমাদের দায়িত্ব ছিল কলা আর চিপস, আর অঙ্কিতের দায়িত্ব ছিল ডিম সেদ্ধ আর কেক, আর অরূপের দায়িত্ব ছিল এই পাউরুটি কিনে ভেজে তাকে নিয়ে আসা, অর্থাৎ সেকে নিয়ে আসা। আর ভাইয়ের দায়িত্বে ছিল বিস্কুট, মানে অ্যাকচুয়ালি ভাইয়ের দায়িত্বে ছিল চিপসের প্যাকেট। তো যাই হোক, ও আসেনি, তো ওটা আমরা দায়িত্ব নিয়ে নিয়েছিলাম। আর এই ট্রেনের ভিউ দেখতে দেখতে যাওয়াটার মজাই আলাদা। আর এখানে দেখতে দেখতে একটা জিনিস যেটা খেয়াল করেছিলাম, এই যে রিসেন্টলি যে নিম্নচাপটা হলো এবং বন্যার মতো যে পরিস্থিতিটা ছিল, সেটা কিন্তু এই মানে আমাদের এই শহরাঞ্চল থেকে একটু যদি গ্রামের দিকে যাওয়া যায় তাহলে বোঝা যাচ্ছে। এবং তা তোমরা দেখতেই পাচ্ছ, ক্ষেতের কিন্তু একটাও জমি নেই, সমস্ত কিছু কিন্তু একদম জলের তলায়। এইটা ট্রেনে উঠলে আমি খাবো না, এটা তো হতেই পারে না। ভাই যায়নি দেখে লিটারেলি আমরা যেরকম খিল্লি করছিলাম, লোকজন না মিনিংটা অন্যভাবে নিচ্ছিল, যেন ও এখানে এই মানে এই অঞ্চলেই নেই। যাই হোক, আমরা digha নেমে গেছি।
যেটা হাওড়া থেকে প্রথম ছাড়ে 6:52-তে, আর তার যাত্রাপথ সমাপ্তি করে 10:34 বাজে। কিন্তু এই বছরের সব থেকে একটা বড় মিস, আমাদের সঙ্গে দুজন নেই, যার মধ্যে হচ্ছে আমার ভাই আর হচ্ছে শ্যাম।
তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, সেটা হচ্ছে আমাদের ট্রিপ থেকে কিন্তু একজন বাতিল হয়েছে, সেটা হচ্ছে শ্যাম। শ্যাম অ্যাকচুয়ালি অন্ধ্রপ্রদেশে চাকরি পেয়ে গেছে, তো তাই জন্য ওখানে রয়েছে। আর ও আমাদের ট্রিপটা যে মিস করছে এটা আমি খুব ভালো করেই জানি। digha স্টেশন থেকে আমরা চলে গেছিলাম newdigha, কারণ ওখানেই ছিল আমাদের হোটেল স্বর্ণা। এই যে জাহাজ বাড়ি, এই জাহাজ বাড়ির পাশের রাস্তা দিয়ে সোজা 2 মিনিটও না 1 মিনিট মনে হয় হাঁটলেই স্বর্ণা হোটেল। নতুন হোটেল, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। হোটেল সম্পর্কে আমি 5 on 5 review দেব। হোটেলটা যেরকম সুন্দর, তাদের বিহেভিয়ার ভালো, ব্রেকফাস্ট আউটস্ট্যান্ডিং, যদিও আমাদের সেটা ইনক্লুডিং ছিল। তো যাই হোক, আমাদের রুম নাম্বার ছিল 211 and welcome to hotel Swarna new Digha. আর এখানে দেখো ব্রেকফাস্ট, ডিনার সমস্ত কিছু এবং swimmingpool এর টাইম পর্যন্ত এখানে দেওয়া আছে। তো তোমরা এটা একটু পজ করে নিয়ে দেখে নেবে। আমি একটু রিসেপশনটা একটু ঘুরে ঘুরে দেখি, রিসেপশনটাও ভীষণই সুন্দর ছিল। আর এই যে আমরা লিফটে উঠে গেছি, কারণ এখন আমরা যাব দোতলা। আমাদের ফ্লোর মানে রুমটা ছিল দোতলাতে। তার এই হলো আমাদের ঝাঁ চকচকে বেডরুম। আর মানে আমি বারবারই এক কথাই বলছি যে আমরা ওদের দুজনকে যেরকম মিস করেছি, আর ওরাও কিন্তু আমাদেরকে ভীষণভাবে মিস করছিল। আমরা রুমে এসেও বারবার খালি ওই একই কথা বলছিলাম। এই যে আমি একটু রুমটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, তো ওইখানে আমি বিধ্বস্ত অবস্থা। আর এটা হলো পাশের হোটেলে swimming, আর এটা আমাদের ব্যালকনিটা ছিল। এই যে ব্যালকনিতে বসে অ্যাকচুয়ালি ওখানে দুটো ভ্লগ চলছিল, একটা অরূপের ভ্লগ, একটা আমার। আর এটা হলো আমাদের বাথরুম।
পুরো এলাহি ব্যাপার। এখানে টয়লেটারি কিট ছিল, মানে ব্রাশ, এই যে টুথপেস্ট, একটা চিরুনি, কোলগেট, সমস্ত কিছু ছিল। আর এই ছবিটাও না পুরোই রিয়েলিস্টিক টাইপের করা ছিল অয়েল পেন্টিং এর। আর আমরা সকালবেলা ফ্রেশ হয়েই চলে এসেছিলাম বিচে, এবং বিচে এসে এর থেকে দুঃখ আমাদের আর হয়নি। স্নান তো দূরের কথা, বিচে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। তো আবার রুমে এসে আমরা ড্রেস চেঞ্জ করে নেমে পড়েছি swimming এ, কারণ এই বিচটাই হলো আমাদের জন্য পারফেক্ট। তো বিচে এসে, মানে বিচ বলতে এখানে দেখতেই পাচ্ছ, এবং swimming এ তো বেশিক্ষণ আমরা প্রচুর টাইম কাটিয়েছি। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে একটা বাইরে একটা জায়গায় রেস্টুরেন্টে থালি অর্ডার করেছিলাম, বেশ ভালো ছিল। এটা ছিল নিরামিষ স্পেশাল থালি, আর এর সাথে আমি দুটো, মানে দুটো না সরি, এগ কারি নিয়েছিলাম। আর ওরা নিয়েছিল নিরামিষ থালির সাথে একটা মাংস, যেটা ওরা তিনজনে মিলে শেয়ার করে খেয়েছিল। আর আমি নিরামিষের সাথে এগ, কারণ ডিম ছাড়া আমার জীবন মানে কি বলবো অন্ধ। তো যাই হোক, আর এটা ছিল আমাদের বলতে পারো লনটার ওখানটা ভীষণ সুন্দর। তো আমরা ফ্রেশ হয়ে গেছি, রুমে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে কিন্তু আমরা আবার বিকেলের জন্য রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি ওল্ড digha। আর দীঘায় বিশ্বাস করো এবার গিয়ে মানে এতটাই কষ্ট হয়েছে গরমে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। লিটারেলি আমরা ভাবছিলাম যে কখন সমুদ্রের পাড় থেকে যাব। আর আমি digha গেছি আজ থেকে প্রায় 10 বছর আগে, মাঝে আমার digha যাওয়া হয়নি, কারণ পুরী আমার কাছে মানে অল টাইম ফেভারিট লাগে। আর এই দেখো ওল্ড দীঘার সমুদ্র, এখানে এসে একটু সমুদ্রটাও চোখে পেয়েছিলাম। আর এই বিচের ধারে তো তোমরা দেখতেই পাচ্ছ লোকের মানে পুরো গিটগিট করছে লোক। তো যাই হোক, এখানে একটু বেশ কিছুক্ষণ আমরা ঘুরেছিলাম, একটু আমরা পাপড়ি চাটও খেয়েছিলাম। তো ওখান থেকে আমাদেরকে বললো, আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম এই কাকুর কাছ থেকে, আমরা জানতে পারলাম যে অ্যাকচুয়ালি দীঘায় এখন হিট চলছে, যার জন্য প্রচন্ড আমাদের গরম লাগছে। আর দুদিন পরে এই নিম্নচাপ যেটা বর্তমানে আমাদের এখানে হচ্ছে, তো সেইটাই ওইখানে হবে, যার জন্যই এত হিট রয়েছে। তো ওখান থেকে আমরা বেশিক্ষণ থাকিনি, একটু কিছুক্ষণ থেকে আমরা চলে এসেছিলাম আবার আমাদের হোটেলের সামনে। আমরা এই জাহাজ বাড়িটা একটু ঘুরে দেখে আমরা হোটেলে পৌঁছে গিয়ে আমি আরও রেস্ট নিয়েছিলাম, আমাদের মানে একটু জাস্ট বসেছিলাম। আর দুই ভাই ওরা দুজন গেছিল আবার বিচে একটু ঘুরে টুরে এসেছিল। আর এই যে আমরা ঢুকছিলাম, কারণ আমার এখন আর ভালো লাগছিল না, এত গরম লাগছিল যে রীতিমতো মনে হচ্ছিল কখন এসিতে গিয়ে একটু বসবো। আজকের মতো ভিডিওটা তো এখানেই শেষ করছি, কারণ আজকের ডে আমাদের কমপ্লিট। কালকে কোথায় যাব সেটার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা।